নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আচ্ছা, আপনি কি গল্প শুনতে খুব ভালোবাসেন? তাহলে এই চ্যানেলে যদি রোজ একটা করে গল্প আসে কেমন হয়? এবার থেকে প্রতিদিন রাত ৯টায় আসবে আমাদের নতুন নতুন গল্প। শুরু হতে চলেছে আমাদের নতুন সিরিজ রাত যখন নয় গপ্প শুরু হয়। তাহলে শুনতে থাকুন আমাদের নতুন সিরিজ। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, গল্পগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের আজকের গল্প সুস্মিতা নাথের লেখা রহস্য যখন সবখানে। এই গল্পের প্রধান চরিত্র অফিসের কাজে অসমের যোগীঘোপা নামে একটি নিরিবিলি জায়গায় যান। সেখানে গিয়ে এক আশ্চর্য পাথরের খোঁজ পান। কেমন ছিল সেই পাথর? সেই পাথরের বিশেষত্ব কী ছিল? জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প রহস্য যখন সবখানে।
ছোটবেলা থেকেই ছোট বড় বহু রহস্যময় ঘটনার সাক্ষী আমি। রহস্যময় কেননা সেসবের সঠিক ব্যাখ্যা কখনো পাইনি। হয়তো ভবিষ্যতের বিজ্ঞান সেগুলো রহস্য উন্মোচনে সফল হবে, কিন্তু ততদিন কি আর আমি বেঁচে থাকব? এসব ভেবেই আজকাল আমি সব লিখে রাখছি। জ্ঞান হওয়া ইস্তক এ পর্যন্ত আমার সঙ্গে ঘটে যাওয়া সমস্ত রহস্যময় ঘটনাগুলোর বিবরণ যখন যেমন মনে পড়ছে ডায়েরিতে টুকে ফেলছি। যেমন আজ লিখলাম 20-22 বছর আগের একটা ঘটনা, যেটা ঘটেছিল অসম রাজ্যের যোগীঘোপা নামের একটি জায়গায়। অফিসের একটা কাজে সেখানে দিন কয়েকের জন্য যেতে হয়েছিল। ব্রহ্মপুত্র নদের একদম ধার ঘেঁষে এই জনপদ, একেবারেই ছোট জায়গা। এখানে ব্রহ্মপুত্রের প্রস্থ কিছুটা কম। একসময় লোকে এখান থেকে নৌকা কিংবা লঞ্চে করে নদী পারাপার করত। পরে নদীর উপরে ব্রিজ তৈরি হলো, নরনারায়ণ সেতু। ফলে জলপথে আসা যাওয়া প্রায় উঠেই গেল। স্বাভাবিকভাবেই প্রচুর মানুষ কাজ হারালো, অনেক ব্যবসা বন্ধ হয়ে গেল। নৌকার মাঝি, লঞ্চের মালিক এবং খেয়া পারাপারের সঙ্গে যুক্ত অন্যান্য লোক বিকল্প জীবিকা খুঁজে নিল। তেমনই এক লঞ্চ মালিক তার বাংলোর মতো বড়সড় একটা বাড়ি ভাড়া খাটাতে শুরু করলেন। খবর পেয়ে আমাদের অফিস সেটা ভাড়া নিয়ে ওটাকে কোম্পানির অতিথি নিবাস বানিয়েছিল। সেখানেই আমি উঠলাম। একই ছোট্ট শহর, উপরন্তু মূল শহর থেকে বেশ কিছুটা দূরে এই অতিথি নিবাস। একেবারে নিরালায়, প্রকৃতির কোলে এক মনোরম পরিবেশে বেড়াতে বা নির্ভেজাল ছুটি কাটাতে এলে 2-4 দিন থাকার জন্যে নিঃসন্দেহে আদর্শ জায়গা। কিন্তু কাজের খাতিরে এলে এ মোটেই সুবিধেজনক নয়। যাতায়াতের জন্য গাড়ি ঘোড়া পাওয়া খুব মুশকিল হয়। দূরে হওয়ার জন্যই হয়তো এখানে লোডশেডিং এবং টেলিফোনের লাইন বিকল হওয়ার নিত্য ঘটনা ঘটে। তখন ওদিকে মোবাইল ফোন আসেনি।
আরও অসুবিধে আছে, এখানে সবসময়ের কাজ ও থাকার জন্য লোক পাওয়া খুব কঠিন। অতিথি নিবাস দেখাশোনার জন্য 24 ঘন্টাই লোক চাই। কিন্তু অনেক চেষ্টা চরিত্র করে যাকে পাওয়া গিয়েছে সেই মনিরাম সারাদিন কাজ করতে রাজি হলেও অন্ধকার নামার আগেই কাজ গুটিয়ে বেরিয়ে পড়ে মনিরাম। অর্থাৎ বাকি রাতটুকুর জন্য আমি একেবারে একা। অবশ্য সকাল 7টার মধ্যেই মনিরাম কাজে চলে আসে। একা থাকতে আমার কোনো অসুবিধে হয় না, হবেই বা কেন, একাই তো থাকছি দিনের পর দিন। সন্ধ্যের মুখেই টেবিলে রাতের খাবার গুছিয়ে রেখে মনিরাম চলে গেলে আমি কিছুক্ষণ বাড়িটার বাগানেই হাঁটাহাঁটি করি। অনেকটা জায়গা নিয়ে এই বাড়ি, চারপাশ খোলা, সামনে ও পিছনে বাগান, পুরো সীমানা বাঁশের খাটো বেড়া দিয়ে ঘেরা। বহু দূরে দূরে একটা দুটো বাড়িঘর ছাড়া আশেপাশে কেবলই সবুজের সমারোহ। বাংলোর পিছনে বাগানের যে বেড়া, তার ওপাশে ধানের জমি, আর ধান ক্ষেতটা গিয়ে ধাক্কা খাচ্ছে গাঢ় সবুজ পাহাড়ের পাদদেশে। একের পর এক পাহাড়। বাগানের বাঁ পাশে বাঁশবন, ডান পাশে বেশ বড়সড় একটা দিঘি, দিঘির জলে শাপলার বন। বাড়ির সামনের বাগানে প্রচুর ফুলের গাছ। বাগানের গেট খুললেই পাকা রাস্তা, রাস্তার ওপারে সবুজ টিলা এবং ঘন বনানী। রাতে নাকি শিয়াল আর চিতাবাঘেরা কখনো কখনো চলে আসে এদিকে। লোকের বাড়ি থেকে হাঁস, মুরগি, ছাগল ইত্যাদি নিয়ে যায়। গভীর রাতে শিয়ালের ডাক আমিও শুনেছি। রাতের নিস্তব্ধতা চিরে যখন দল বেঁধে হুক্কা হুয়া ডেকে ওঠে, তখন অতি বড় সাহসীরও বুক কাঁপতে বাধ্য। যতক্ষণ না একেবারে অন্ধকার হয় আমার হাঁটাহাঁটি চলে। এরপর ঘরে ঢুকে টিভি দেখি কিংবা বই টই পড়ি। 9টা নাগাদ ডিনার সারি। এরপরেও অনেকটা সময় জেগে থাকি আমি। বিছানায় শুয়ে ঘুম না আসা পর্যন্ত বই পড়ি। সঙ্গে সেজন্য গোটা কয়েক বই রাখি সবসময়। সেদিনও তেমনই বই পড়ছিলাম। রাত অনেক হয়েছে, কিন্তু এমন একটা ইন্টারেস্টিং উপন্যাস পড়ছিলাম যে বইটা ছাড়তে পারছিলাম না। শেষ পর্যন্ত কি হয় জানতে অদম্য কৌতূহল। এর মধ্যেই হঠাৎ লোডশেডিং। অগত্যা তখনকার মতো পড়ার পাঠ চুকল। যেহেতু রাত হয়ে গিয়েছিল, উঠে আর মোমবাতি জ্বালালাম না। বইটা রেখে ঘুমানোর চেষ্টা করলাম। কিন্তু চেষ্টা করলেই কি ঘুম আসে? এমনিতেই ঘুমকে আনতে আমাকে বেশ সাধ্য সাধনা করতে হয়। বই হলো আমার ঘুমের দাওয়াই। হাতে একটা বই থাকলে ঘুম নিয়ে ভাবতে হয় না, পড়তে পড়তে আপনিই চোখ জড়িয়ে আসে। এখন বই ছাড়া তাই বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে লাগলাম। অনেকক্ষণ চেষ্টা করেও যখন ঘুম এলো না, তখন বিরক্ত হয়ে উঠে পড়লাম। দরজা খুলে ভিতরের দিকের বারান্দায় এসে দাঁড়াই। গ্রিল ঘেরা বারান্দা। বারান্দার দরজা থেকে এক ধাপ সিঁড়ি নেমে বাগান। পিছনের এই বাগানে গাছপালা তেমন নেই, সবুজ ঘাসের লন। বাঁ পাশে একদম কোনার দিকে একটা পেয়ারা গাছ ও বেড়ার উল্টো দিকে বাঁশ ঝাড়।
পেয়ারা গাছের কাছাকাছি একটা মস্ত বড় পাথর আছে, উচ্চতায় প্রায় আমার বুকের কাছাকাছি, দৈর্ঘ্যে ও প্রস্থে ছোটখাটো একটা খাটের সমান, যদিও অসমান আকৃতি। এ অঞ্চলে এমন পাথর বহু দেখেছি। যোগীঘোপার থেকে একটু দূরেই নদীর ওপারে শ্রীসূর্য পাহাড়, সেখানে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এমনই বড় বড় পাথর, আর সেই সব পাথর খোদাই করে কারা যেন শত সহস্র বছর আগে শিবলিঙ্গ, দেবদেবীর মূর্তি ইত্যাদির অসংখ্য ভাস্কর্য সৃষ্টি করে গিয়েছে। এটাও হয়তো তেমনই কোনো পাথর হবে, কিন্তু বাড়ির মালিক নিজের জমি থেকে পাথরটা সরায়নি দেখে খানিক অবাক হয়েছিলাম প্রথমে। পরে মনিরাম বলেছিল পাথরটা এত ভারী যে অনেক চেষ্টা করেও এটাকে সরানো যায়নি। শুরু থেকেই তাই বাগানের এক কোণে ওটা রয়ে গিয়েছে। বারান্দায় এসে দেখি বাইরে জ্যোৎস্নায় ধুয়ে যাচ্ছে রাতের অন্ধকার। নির্মেঘ পরিষ্কার আকাশ, প্রচুর আলো, আর সবার মাঝে রাজার মতো বসে আছে গোলপানা উজ্জ্বল চাঁদ। দুধ সাদা চাঁদের আলোতেই চরাচর মায়াময় হয়ে উঠেছে। দেখে মনটা ভরে গেল। ভিতর থেকে একটা বেতের চেয়ার তুলে এনে বারান্দায় জাঁকিয়ে বসি এবং বসে বসে রাতের প্রকৃতি দেখে চলি। এমন সময় খেয়াল করলাম একটা ধূসর রঙের খরগোশ কিংবা বিড়াল কোত্থেকে যেন এসে সেই পাথরটার ওপরে বসেছে। পেয়ারা গাছের ছায়া পড়েছে ওটার ওপর, সেজন্য স্পষ্ট বোঝা যাচ্ছিল না ওটা ঠিক কি। আমি একদৃষ্টে তাকিয়ে বোঝার চেষ্টা করছিলাম প্রাণীটা বিড়াল নাকি খরগোশ নাকি অন্য কিছু। রাতে খরগোশেরা নিজেদের গর্ত ছেড়ে সাধারণত বেরোয় না, বিড়াল হওয়ার সম্ভাবনাই বেশি। নেউলও হতে পারে কিংবা অন্য কোনো নিশাচর জীব। তখনই ঘটল ঘটনাটা। হঠাৎ পাথরটা মাঝের থেকে দুভাগ হয়ে একটা ফাটলের সৃষ্টি হলো। দেখে আমার চোখ বিস্ফারিত, কিন্তু ঠিক কি ঘটল বুঝে ওঠার আগেই সেই ফাটলের মাঝখানে প্রাণীটা টুপ করে পড়ে গেল। আমি যার পর নাই স্তম্ভিত, নিজের চোখকেই যেন বিশ্বাস করতে পারছি না। উত্তেজনায় চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছি, কিন্তু বিস্ময়ের তখনও বাকি ছিল। দেখলাম পাথরটা আবার নিজের থেকেই জুড়ে গেল আর অবিকল একইভাবে নিথর হয়ে পড়ে রইল। রীতিমতো কিং কর্তব্য বিমূঢ় অবস্থা আমার, সব অবিশ্বাস্য লাগছে। আতঙ্কে দিশেহারা হয়ে গিয়েছি, থরথর করে কাঁপছি। তবু একবার ভাবলাম উঠোনে নেমে পাথরটা ভালো করে খুঁটিয়ে দেখে আসি, কিন্তু আমার ষষ্ঠ ইন্দ্রিয় বাধা দিল। একে তো একা আছি, চারপাশে কোনো লোকজন নেই, এর মধ্যেই এমন সাংঘাতিক ঘটনা। ফলে নিশুত রাতে খোলা উঠোনে নামতে সাহস হলো না। মনিরামও বারবার আমায় বলেছে রাতে যাতে ঘর থেকে কোনোভাবেই না বেরোই, খোলা জায়গা, নানা রকম বিপদ হতে পারে। এরপর আমার বারান্দায় একা বসে থাকাটা অসহ্য লাগছিল। আমি উঠে এসে ঘর বন্ধ করে শুয়ে পড়ি।
পরদিন মনিরাম এলো সঙ্গে একটা হৃষ্টপুষ্ট মোরগ নিয়ে। আমাকে চিকেন রেঁধে খাওয়াতে চায় সে। আমি যখন বললাম যে আমি মাছ মাংস খাই না, ও খুব অবাক হলো। বলে উঠল, যা বাবা, বাঙালি বাবু হয়ে মাছ মাংস খান না স্যার? ভাবটা এমন যেন বাঙালি হলে এসব খাওয়া বাঞ্ছনীয়। শুধু মনিরাম কেন, দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে দেখেছি বাঙালিদের সম্পর্কে মানুষের এমনই ধারণা। যাই হোক, চিকেন রেঁধে কাজ নেই দেখে মনিরাম মোরগটাকে বাগানের এক কোণে বেঁধে রাখল। বিকেলে সে বাড়িতেই ফিরিয়ে নিয়ে যাবে ওটাকে। এরপর বাগানের পরিচর্যায় লেগে গেল। গাছদের দেখাশোনা করবে, জল দেবে, এটাই ও রোজগারের রুটিন। আমি সচেতনভাবেই ওকে পাথরটার বিষয়ে কিছু বললাম না। মনে মনে ঠিক করেছি রাতে আবার পাথরটাকে লক্ষ্য রাখব। মনিরাম যখন পেয়ারা গাছের গুঁড়িতে জল দিচ্ছিল, আমিও বেরিয়ে এসে কাছে দাঁড়ালাম। উদ্দেশ্য পাথরটাকে খুঁটিয়ে দেখা, কিন্তু ভালো করে দেখেও কোনো অস্বাভাবিকত্ব নজরে এলো না। পাথরের সারা গায়ে কোনো ফাটলের চিহ্ন মাত্র নেই। গাছে বেশ কয়েকটা পেয়ারার ডাসা হয়েছিল। মনিরাম পাথরের উপরে উঠে পেয়ারার ডাল টেনে পেয়ারাগুলো পাড়তে লাগলো। আমার তখন কেবলই মনে হচ্ছিল এই বুঝি আবার পাথরটা মাঝ বরাবর ফাঁক হয়ে যাবে আর সেটার ভিতরে মনিরাম ঢুকে যাবে। না, তেমন কিছু ঘটল না। মনিরাম স্বচ্ছন্দে পেয়ারা পেরে নিচে নেমে এলো। আমিও স্বস্তি পেলাম। সাহস করে নিজেও পাথরটা ছুঁয়ে দেখলাম। অন্যান্য সাধারণ পাথর যেমন, এটিও তেমনই নিরেট, ঠান্ডা, মসৃণ। একটুও আলাদা বোধ হলো না। তখনই খেয়াল করলাম পাথরের একধারে একটা কাছিমের খোল পড়ে আছে। মনিরামকে দেখাতে সে বলল, এই ডান দিকে দিঘিতে অনেক কাছিম আছে, ওগুলোই কখনো কখনো উঠে আসে ওপরে। সেরকমই কোনো কাছিম হয়তো শিয়ালের শিকার হয়েছিল, শুধু খোলটা রেখে বাকিটা খেয়ে গিয়েছে শিয়াল। প্ল্যান করে সেদিন রাতে জেগে রইলাম। রাত 10টা বাজতেই পুরো বাড়ির আলো নিভিয়ে একেবারে অন্ধকার করে ফেললাম। তবে আর বারান্দায় না, এবারে বসার জায়গা হিসেবে বেছে নিলাম খাওয়ার ঘরটাকে। আয়তকার বৈঠকখানা সংলগ্ন ডাইনিং স্পেসের সামনে যে বড় জানলাটা আছে, সেখান থেকে পাথরটার অবস্থান আরো অনেকটা কাছে। আমি একটা চেয়ার টেনে জানলার কাছে চুপটি করে বসলাম। পর্দাটা সরিয়ে রাখলাম। স্বচ্ছ কাঁচের পাল্লা, ভিতর থেকে একদম স্পষ্ট দেখা যায়। আজও চাঁদের আলো আছে, সামান্য হয়তো ম্লান, তবু বোঝা যাচ্ছে সবকিছু। অনেকক্ষণ ধরে বসে আছি, কিন্তু কিচ্ছু ঘটছে না। বিড়াল, খরগোশ কিংবা কোনো রাত জাগা পাখিও এসে বসছে না পাথরের উপরে। শুধু সেদিকেই স্থির চোখ রেখে বসে আছি। বসে থাকতে থাকতেই একসময় তন্দ্রা মতো এসে গিয়েছিল। চেয়ারের পিছনে মাথাটা এলিয়ে পড়তেই সার পেয়ে আবার সোজা হয়ে বসি। আর তখনই লক্ষ্য করলাম পাথরটা নির্দিষ্ট জায়গায় নেই। মুহূর্তের জন্য থমকে গেলাম, আরে কোথায় গেল ওটা? তবে খুঁজতে হলো না। পরক্ষণেই নজরে এলো পাথরটা অনেকটা সরে বাগানের ডান দিকে চলে এসেছে।
এবং এখনো সে ওইদিকেই এগোচ্ছে, কিন্তু খুব ধীরে। ভয়ানক বিস্ময়ে চমকে উঠেছে। পাথর নিজে নিজে এগোচ্ছে, এ সম্ভব? ভুল দেখছি না তো? হয়তো কোনো দুঃস্বপ্ন। জেগে আছে কিনা বুঝতে নিজেই নিজেকে চিমটি কাটি, কিন্তু না, এ স্বপ্ন নয়, বাস্তবেই ঘটছে। পাথরটা এসে থামলো যেখানে মোরগটা বাঁধা আছে সেখানে। মনিরাম হয়তো সেটাকে ফিরিয়ে নিয়ে যেতে ভুলে গিয়েছে। বাগানের বেড়া ঘেঁষে গুটিসুটি বসে আছে মোরগটা। আমি সম্মোহিতের মতো দেখছি সুবিশাল পাথরটা নমনীয় রবারের মতো বেঁকে চুরে যাচ্ছে। হঠাৎ সুরের মতো কিছু অংশ বেরিয়ে এসে মোরগটাকে চেপে ধরল। একই সঙ্গে ওটার গায়েও চির ধরল। সৃষ্টি হলো মস্ত হায়ের মতো একটা ফাটল। আর পলকেই দেখলাম মোরগটাকে সেই ফাটলে ফেলে দেওয়া হলো। ভয়ানক আতঙ্কে ভিতরে যেন দামামা বাজছিল। বাক্যহারা আমি। হৃৎস্পন্দন বন্ধ হওয়ার জোগাড়। উত্তেজনায় উঠে দাঁড়িয়েছি, কিন্তু ভয়ে আমার হাঁটু দুটো অনবরত কাঁপছে। মনে হচ্ছে পড়েই যাব। কতক্ষণ সেভাবে দাঁড়িয়েছিলাম জানি না। সংগীত ফিরে আসতে দেখি পাথর আবার যথাস্থানে ফিরে এসেছে। একটু আগে কি ঘটেছিল তাহলে? কেবল মোরগটাই আর সে জায়গায় নেই। ও তার পায়ে বেঁধে থাকা শূন্য দড়িটা বেড়ার খুঁটি থেকে ঝুলে আছে। পরের দিন সকালে দেখি মনিরাম বাগানের কাজ সেরে ব্রেকফাস্টও তৈরি করে ফেলেছে। আমি স্থির করে নিয়েছি আর এক রাতও এখানে থাকবো না। তাড়াতাড়ি স্নান করে ব্যাগ গুছিয়ে নিলাম। তারপর ব্রেকফাস্ট করতে করতে মনিরামকে জিজ্ঞেস করলাম, তোমার মোরগটা কাল নিয়ে যাওনি মনিরাম? ভুলে গিয়েছিলাম স্যার, কিন্তু এখন এসে দেখছি ওটা নেই। এরপর আমি কিছু বলার আগে মনিরাম বলে চলল, বাইরে ছিল তো, নিশ্চয়ই শিয়ালে খেয়ে নিয়েছে। এখানে প্রচুর শিয়াল স্যার। আমি কেবল নীরবে শুনে গেলাম। পাথরের কথাটা কিছুতেই ওকে বলতে পারলাম না। মনে হলো বিশ্বাস করবে তো, বলতে আমাকেই না পাগল ভেবে বসে। হঠাৎ আমার যাওয়ার সিদ্ধান্ত দেখে মনিরাম স্বাভাবিকভাবেই অবাক হলো, কেননা ও জানতো পুরো সপ্তাহটা আমি থাকবো। বললাম, জরুরি একটা ফোন এসেছিল, তাই আমাকে যেতে হচ্ছে। আমাকে বাস স্ট্যান্ড পর্যন্ত এগিয়ে দিতে মনিরাম সঙ্গে এলো। তখনও বাস আসেনি। স্ট্যান্ডে দুজন দাঁড়িয়ে আছে, আরো কিছু যাত্রী রয়েছে সেখানে। সবাই বাসের অপেক্ষায়। মনে হলো যাওয়ার আগে মনিরামকে আমার ব্যাপারটা জানানো উচিত, অন্ততকে সাবধান করার জন্যই বলা দরকার। নইলে পাথরটা ওর জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। আমাকে ভীতু ভাবুক, পাগল ভাবুক, এতে আমার কিচ্ছু যাবে আসবে না। কিন্তু ওর জীবন মরণের ব্যাপার, সাবধান না করলে ও বিপদে পড়তে পারে। আর তেমন হলে আমি প্রতিনিয়ত বিবেকের দংশনে ক্ষতবিক্ষত হব। ইতিমধ্যে দূর থেকে একটা বাস আসতে দেখা গেল। আর সময় নেই দেখে বলেই ফেললাম, মনিরাম তুমি একা কখনো বাগানের পাথরটার কাছে যেও না, এটা সাধারণ পাথর নয়। মনিরাম আমার দিকে অবাক চোখে চাইল। আমি যোগ করলাম, পারলে এ কাজটা ছেড়ে অন্য কাজ নিয়ে মনিরাম, ও বাড়িতে থাকাটা বিপজ্জনক।
কি আশ্চর্য, সব শুনে হেসে ফেলল মনিরাম। তারপর বলে উঠল, স্যার বুঝি ভয় পেয়েছেন, সেই জন্যই চলে যাচ্ছেন? <laughs> একদম ভাববেন না স্যার, দিনের আলোয় ওটার কোনো শক্তি থাকে না। রাত হলে অবশ্য অন্য কথা, তখন ওটা জেগে ওঠে, ভীষণ খিদে ওর, সেই জন্যই রাতে আমি থাকি না। তবে কালকে আমি ইচ্ছে করেই মোরগটা রেখে গিয়েছিলাম স্যার। যতই হোক এতদিন একসাথে আছি, একটু মায়া তো পড়ে গিয়েছে, কি বলুন? <laughs> মনিরামের কথা শেষ হওয়ার আগেই বাস এসে থেমেছে। আমি উঠে পড়লাম। চলমান বাসের জানলা দিয়ে ওর হাসি মুখ দেখতে পাচ্ছি। হাত নেড়ে বিদায় জানাচ্ছে মনিরাম। আমার কোনো জাগতিক বোধ কাজ করছে না।